হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর gangasagar ট্যুরের কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্টে তোমরা কিন্তু দেখে নিয়েছিলে যে কীভাবে গঙ্গাসাগরে আসতে হবে। আমরা কিন্তু কাকদ্বীপ হয়ে কিন্তু গঙ্গাসাগরে এসেছিলাম। এছাড়াও কিন্তু নামখানা দিয়েও কিন্তু গঙ্গাসাগরে আসা যায়। নামখানা দিয়ে কীভাবে আসতে হবে সেটা বলে দিয়েছি। আমরা কিন্তু কাকদ্বীপ হয়েই এসেছি, তাই জন্য কাকদ্বীপের রুটটাই ভালো করে দেখালাম, নামখানা রুটটা দেখাইনি, মুখে বলে দিয়েছি। তো কিভাবে এলাম আর গঙ্গাসাগরে gangasagar দেখলাম, কপিলমুনি আশ্রম দেখলাম, শেষে একটু খাওয়া দাওয়া হলো দিদির দোকানে, ঠিক আছে, মামনি দিদির দোকানে, ওই যে মামনি হিন্দু হোটেলে, মামনি হিন্দু হোটেলে খাওয়া দাওয়া হলো। তো করে কিন্তু ফার্স্ট পার্ট এন্ড করে দিয়েছিলাম। যারা যারা এখন অবধি gangasagar ট্যুরের ফার্স্ট পার্ট দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু গঙ্গাসাগরের ফার্স্ট পার্ট থাকবে, সেটা তোমরা দেখে নিতে পারো। এখন কোথায় যাচ্ছি? এখন হচ্ছে সাইট সিন ঘুরতে যাবো গঙ্গাসাগরে। বলে দিয়েছিলাম যে একেবারে কিন্তু একদিনেই gangasagar ঘুরে এবং সাইট সিন ঘুরে কিন্তু একদিনে বাড়ি ফিরে যাব। ঘড়ির কাটাতে বাজে এখন প্রায় দেড়টার কাছাকাছি, খাওয়া দাওয়া পুরো শেষ হয়ে গেছে এবং খাওয়া দাওয়া শেষ করে নিয়ে কিন্তু দেড়টার সময় বেরিয়ে পড়েছি কিন্তু সাইট সিন ঘুরতে। সাইট সিন ঘুরে আবার কিন্তু আমরা সেমভাবেই কিন্তু যেভাবে এসেছি সেভাবে কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো দেখা যাক সাইট সিনগুলো ঘুরতে পারি কিনা। তো সাইট সিন ঘোরার জন্য কিন্তু কাউকে তো ধরতে হবে, তো তাই জন্য একটা টোটো দাদার সাথে দেখা হয়েছে, তার সাথে কথাবার্তা হয়ে গেছে, কী কী জিনিস ঘোরাবে সেটা দাদার সাথে কথা বলে দেবো। আর ওই দাদাই কিন্তু ফার্স্ট পার্টে তোমরা যেটা দেখলে হোটেলের খদিসটা, সেটা কিন্তু দাদাই দিয়েছে। তো চলো দাদার সাথে কথা বলে নিই এবং দাদার কাছ থেকেই শুনে নেবো কী কী জিনিস ঘোরা, মানে কী কী জায়গায় ঘোরাচ্ছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে ফলো করে দিও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ইন্ট্রোটা hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কোথায়? গঙ্গাসাগরে। ফার্স্ট পার্ট তো শেষ, এবার সেকেন্ড পার্ট গঙ্গাসাগরের সাইট সিনগুলো ঘুরতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর দাদার সাথে একটু কোনো কথা বলিনি যে টোটো দাদা সে মানে গঙ্গাসাগরের সাইট সিনগুলো কী কী ঘোরাচ্ছে, চলো দেখতে থাকো। আচ্ছা, তো মোটামুটি কিন্তু দাদার সাথে এখন মোটামুটি এই হচ্ছে দাদার টোটো, আর এই হচ্ছে দাদার সাথে দেখা হয়ে গেল। তো দাদার সাথে এখন মোটামুটি সাইট সিনগুলো ঘোরার জন্য কিন্তু দাদাকে পেয়ে গেছি। আমরা একটু মিক্স আপ করে ঘুরছি। এছাড়াও দাদা আলাদা করে এখানে আলাদা একটা সেট আছে, সেই সেট অনুসারে কী কী রেট হয় না হয় সেটা জেনে নিচ্ছি। তো দাদা নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার শুভ নাম কি?
আমার হুম আমার নাম নারায়ণ সাহু।
আমার আপনার নাম? নারায়ণ সাহু। মোটামুটি আচ্ছা,
দেখতে দুটো মানে আমাদের আলাদা আলাদা সাইট সিন আছে। যেমন এখানকার আশেপাশে আমাদের পাঁচটা রাস্তা আছে, পাঁচটা রাস্তা যে এক নম্বর রোডে যেমন আছে হনুমান মন্দির, শ্মশানকালী মন্দির, ওঙ্কারনাথ যারা লক্ষ্মীনারায়ণ মন্দির বলা হয়, শঙ্করাচার্য আশ্রম, কপিলানন্দ।
মানে
তেমন দু নম্বরে আছে আমার ভারত সেবাশ্রম, কপিলমুনি। এবার তিন নম্বরে আছে স্বর্গ আশ্রম, চার নম্বর রাস্তায় আছে লোকনাথ মন্দির, গণেশ মন্দির, গড়ের মঠ।
আচ্ছা,
এবার পাঁচ নম্বর রাস্তা যেতে পারেন, পাঁচ নম্বর রাস্তা আছে ইস্কন মন্দির, ওখানে হেলিপ্যাড, ইস্কন মন্দির আছে ওখানে, ইস্কন মন্দির হেলিপ্যাড ওখানে আছে।
এখানে ইস্কন মন্দির আছে। ওরে বাবা,
এইটা হচ্ছে আমাদের একটা এ আছে, এইটা সেট আছে।
সেট আছে। এগুলো কত রেট পড়ে?
এইটা রেট পড়ে ধরো না আপনারা একজন দুজন তিনজন গেলে কিন্তু আড়াইশো টাকা লাগবে, বেশি লোক হলে ষাট টাকা করে মাথা পিছু, পাঁচ ছজন হলে, পাঁচ ছজন, পাঁচ ছজন, ছজনের আমাদের সিট
ষাট টাকা করে বেশি লোক গেলে এই টোটোতে তো পাঁচজন বসবে, ছজনের সিট আছে, ছজন যদি যায় ষাট টাকা করে পড়বে।
ষাট টাকা করে পার হেড।
মানে কীরকম সেট, মানে এক একটা রোডে ষাট টাকা করে পড়বে, মানে কীরকম?
না না না, একরকম না, পুরো এক একজনের পুরো পুরো যা আছে এখানকার যা যাবতীয়।
ও মানে এক থেকে ছ নম্বর রোড পর্যন্ত যা যা, ও গঙ্গাসাগরের যা আছে সব আড়াইশো টাকা, মোটামুটি দু তিনজন হলে আড়াইশো টাকায় ঘুরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি হলে ষাট টাকা করে মাথা পিছু।
আর ষাট টাকা করে মাথা পিছু, তিনশো ষাট টাকার মধ্যে মোটামুটি ঘুরিয়ে দিতে পারছেন। বাহ, তাহলে এটা হচ্ছে গঙ্গাসাগরের সাইট সিনটা। তাহলে তোমরা যদি শুধু গঙ্গাসাগরের সাইট সিন করো তাহলে আমার মানে একদিন থাকতে হবে, একদিন থাকলে গঙ্গাসাগরের সাইট সিনটা পুরোপুরি ঘুরে আবার বাড়ি ফিরে যেতে পারবে, কোনো অসুবিধা?
হ্যাঁ, এখানে আবার আমাদের আলাদা সাইট সিন আছে, যেমন কেউ যদি কেউ বলে যে আমি লাইট হাউস মোহনা যাবো, ওখানে আমাদের মাথা পিছু তো না, সেটা বলে ষাট টাকা যা যায়, এবারে পাঁচ ছজনের উপরে হলে হবে, একজন দুজন তিনজন গেলে আড়াইশো টাকা দিতেই হবে মিনিমাম।
হুম, আচ্ছা আচ্ছা, কি সাইট সিন আছে
এবার সাইট সিন আছে ধরুন না আমাদের যেটা আছে বাইরের দিকে বড় ঠাকুরের মন্দির যেটা শনিদেবের, তারপরে বিশালক্ষী মায়ের মন্দির, ওখানে পুরো খুব পুরানো দু তিনশো বছর আগে করা, ওখানে কিছু মানে ইংরেজের আমলের বাড়ি টাড়িগুলো আছে ওইটা।
বাইরের দিকে? আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনারা একটু এগিয়ে গেলে আপনারা পাবেন মনসা মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির ওইটা পুরানো।
আচ্ছা আচ্ছা
ওর সামনে আয়লায় যে বিধ্বংস মানে অনেক এলাকার আছে ভেঙে গেছে, ওর কিছু ধ্বংসাবশেষ দেখা যাবে, আয়লা স্পট বলা হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারপরে আপনাদের গোষ্ঠ মন্দির, যার পুরানো শিব মন্দির আর চেমাগুড়ি গোষ্ঠ মন্দির, ওখান থেকে আপনার রামকৃষ্ণ মিশন আর নাগ সরোবর, তারপর নাম রামকৃষ্ণ মিশন দেখিয়ে নাগ সরোবর, যেখানে হচ্ছে একশো আটটা সাপের মুখ টুক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
তারপরে মধ্যিখানে আপনাদের কালিয়া দমন দেওয়া আছে ওইটা, মনে হয় ছ জায়গায় সাতটা স্পট আছে, মানে ছটা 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 জায়গায় ছ জায়গা সাতটা স্পট আমাদের দেওয়া হয়।
আচ্ছা, স্পট খুব বেশি হলে আটটা স্পট, সাত আটটা স্পট, ওটা কত টাকা হচ্ছে? হ্যাঁ, ওইটা যদি আলাদা দেখে কত হবে?
ওটা একশো কুড়ি টাকা করে পার হেড, একজন দুজন তিনজন গেলে কিন্তু চারশো টাকা লাগবে, এরপরে বেশি গেলে একশো কুড়ি টাকা করে পার হেড।
হুম, ওরে বাবা, তাহলে মোটামুটি যা স্পটের কথা শুনলাম মাথা ফাথা ঘুরে যাচ্ছে। মানে গঙ্গাসাগরের দিকে একরকম স্পটের দাম, গঙ্গাসাগরের থেকে একটু বাইরে গিয়ে ওটা করলে একরকম দাম।
ওগুলো রাস্তাটা অনেক, তিরিশ কিলোমিটার।
তো বুঝতেই পারছো আমরা একদিনের জন্য এসেছি, ভাবতে পারিনি যে এত স্পট এত স্পট আছে। তাই তো মোটামুটি আমরা একটা মিক্স আপ করে একটা ঠিক করছি, এতগুলো স্পটের মধ্যে কোনগুলো ঘুরছি সেগুলো কী কী আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর কত টাকা কী হয় যদি দাদা বলতে পারে ভালো, আর না তো তোমরা আসলে যেরকম আছে গঙ্গাসাগরের এরিয়া ঘুরতে পারো, বাইরের এরিয়া ঘুরতে পারো, মিক্স করে ঘুরতে পারো, আপনারা রেট বলে দেবেন।
আমরা আমরা হ্যাঁ স্পট বাই স্পট তো বলে দিলাম। আবার।
গঙ্গাসাগরের স্পটের দাম বলে দিয়েছেন, গঙ্গাসাগরের বাইরের স্পটের দাম বলে দিয়েছে, মানে মিক্স আপ করলে আলাদা দাম পড়বে, সেটা দাদার কাছে শুনে নেবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো ওঙ্কারনাথ মন্দির এই হচ্ছে রয়েছে, এখানটায় তোমাদেরকে একটু ভেতরটায় যাই। আচ্ছা, এখানে চারিদিকের পরিবেশটা ওমকারনাথ মন্দিরে খুব সুন্দর, দেখো কত সুন্দর একটা সিঁড়ি মতো করেছে, আর এইখানে কিন্তু মন্দিরটা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে সিঁড়িটা, খুব সুন্দর কিন্তু স্ট্রাকচারটা মন্দিরের, দারুণ। আচ্ছা, মন্দিরে কিন্তু তালা দেওয়া, তাই জন্য আর কিছু দেখাতে পারলাম না। আর এই হচ্ছে মন্দিরের স্ট্রাকচার, খুব সুন্দর। আচ্ছা, এই নিবাসটা যে উনিশশো চুরানব্বই, আর এই মন্দিরটা কতদিন?
উনিশশো বাষট্টিতে? ওরে বাবা। আর এটা পুজোটা কটাতে হয়, মানে খোলে কটায়? পাঁচটা থেকে ভোর চারটে থেকে কটা অবধি? সাড়ে মঙ্গল আরতি হয়ে মন্দিরে সাড়ে বারোটায় আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার চারটে থেকে রাত আটটা, এরকমই নটা অবধি। তো যাই হোক, তো এরকম টাইমে যদি তোমরা আসো, আমরা তো দুপুরবেলা এলাম, মন্দিরটা বন্ধই দেখলাম। আর তো তোমরা যদি এরকম টাইমে, যেই টাইমে মন্দির খোলা থাকে আসলে কিন্তু দেখতে পারো লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে, তাই তো দাদা? এখান থেকে যদি রুম বুক করতে চাও তাহলে রুম বুক করে কিন্তু এখানে থেকে এখান থেকে আবার সাইট সিনগুলো তোমরা ঘুরে নিতে পারো। যেই যে জায়গায় যা থাকার জায়গায় পাচ্ছি সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। মন্দিরটা খুব ভালো, তোমরা আসলে দেখতে পারো, আমরা তো আর দেখতে পেলাম না। যাই হোক, তো চলো পরবর্তী স্পটে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, আমাদের প্রথম স্পট ঘোরা হয়ে গেছে, সেটা হচ্ছে ওমকারনাথ মন্দির। ওমকারনাথ মন্দির থেকে সেকেন্ড স্পট যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মোহনা যাচ্ছি, মোহনা লাইট হাউস। যেতে যেতেই কিন্তু রাস্তার ওপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ একটা মানে বড় বিল্ডিং মতো কি একটা তৈরি হচ্ছে, এটা বিল্ডিং না, এটা বললো দাদা ইস্কন মন্দির। আর আপাতত বড় মন্দির হওয়ার আগে একটা অস্থায়ী মন্দির একটা মোটামুটি তৈরি হয়েছে, দেখো ইস্কন লেখা রয়েছে, দেখতে পাচ্ছ পুরোপুরি এই মন্দির। এটা হচ্ছে ছোটো মতো অস্থায়ী মন্দির, তাই তো? এটা এখন বন্ধ আছে, ওই বিকালে খোলে, তাই না?
হ্যাঁ,
এটা হেলিপ্যাডটা কি এখানটায়?
এইটা হেলিপ্যাড।
এটা কি হয়?
মানে যে এমনি আগে আগে প্রতি রবিবারে আসতো হেলিপ্যাড, আমি তো হেলিপ্যাড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, gangasagar হেলিপ্যাড নাম দিয়ে দিয়েছে। মোহনায় যেতে যেতে কিন্তু দারুণ ভিউ পাবে। তো আমি যেরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেই লিস্টগুলো একটা জায়গায় করে রেখো। যদি এই দাদা এই দাদাকেই পেয়ে গেলে তাহলে এই দাদার সাথে ঘোরো, না তো যেই লিস্টটা আছে সেই লিস্টটা বলে দিলে ওই মতো তোমাদের কিন্তু অন্য দাদারাও ঘুরিয়ে দেবে, বা তোমাদের মতো করে তোমরা এখানকার যে চার্ট আছে সেই অনুসারে ঘুরলেও কিন্তু তোমাদের ঘুরিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, মোহনা যেতে যেতেই কিন্তু পেলাম পরবর্তী স্পট, সেটা হচ্ছে গঙ্গা মন্দির। সে গঙ্গা মন্দির রাস্তায় যেতে যেতে পেলাম, ঠিক আছে? তোমাদের হাতে সময় থাকলে একটু নেমে দেখে নিতে পারো। দীঘাতে গিয়ে মোহনা দেখিয়েছিলাম, তো আজকে চলে এসেছি gangasagar. আর gangasagar এর এখানে এসে মোহনা, ওরে বাবা দারুণ ব্যাপার। চলো একটুখানি হেঁটে সামনে যাই। মোটামুটি এই হচ্ছে মোহনা, আর সামনে কিন্তু আমি লিখে দিয়েছি travelandfoodhunger আমার চ্যানেল, ঠিক আছে? দারুণ লাগছে কিন্তু ভিউটা, দেখো ভিউটা অসাধারণ লাগছে কিন্তু এখানটায়। আর মোহনার কাছে চলে এসেছি, আর ভাবাই যাচ্ছে না, মনে হচ্ছে কাদা, কিন্তু মানে এখানে সাগর রয়েছে আর অসাধারণ ভিউ। আচ্ছা, আর বেশি দূর গেলাম না, এরপরে কিন্তু কাদা আছে, পা পা ধসে ঢুকে যাবে, ওই জন্য কিন্তু আর বেশি দূর গেলাম না। দেখো ওই দূরে কে যাচ্ছে সামনে খালি পায়ে। এই হচ্ছে মোহনা, আর এই হচ্ছে লাইট হাউস। দেখো কত সুন্দর লাগছে লাইট হাউস ভিউ, দেখেছো চারিদিকের ভিউটা অসাধারণ কিন্তু লাগছে। এটা আমাদের সেকেন্ড স্পট। কাছে জানবো, দাদা বলছিল কি ব্রিজের ওটা ধসে গেছে, মানে ব্রিজটা তখন দেখলাম না ব্রিজটা নিচে নেমে গেছে, ওটা কেন নেমেছে ওটা?
ওইখান থেকে কি আমার স্লোপ না থাকলে তো অসুবিধা, জোয়ার ভাটার ব্যাপার, যখন ভাটা হবে জলটা কমে যাবে, ওটা লেভেল করা যাবে না, এই জন্য পরপর নিচু করা আছে।
আচ্ছা
যত ভাটা হবে তত নিচে যাবে যাবে কারণ ওখান থেকে জাহাজ থেকে পাইলটরা আসলে ওইখানে আটকাবে, ওখান থেকেই পাইলটরা উঠে আসবে, জাহাজের পাইলটরা।
আচ্ছা আচ্ছা, উঠে এসে এখানে রেস্ট নেয় ওই জায়গায় লাইট হাউসের কাছে ওখানে।
হ্যাঁ, এখানে রেস্ট নেবে, এখানে ওই আছে লাইট হাউস অফিস আছে, ওখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই জন্যই ওটা নিচু হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প জন্য নিচু আছে।
হ্যাঁ, পরবর্তী তিন নম্বর স্পট যেটা হচ্ছে চলে এসেছি, এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। বড় বাবা তো আমার খুবই প্রিয় একজন ঠাকুর, আর সত্যিকারে কিন্তু অসাধারণ কিন্তু মন্দিরটা লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দির। মানে আমাদের বড় বাবার যে মন্দিরগুলো হয় সেরকম সেইটা, আর এই বড় বাবার মন্দির কিন্তু একটা আলাদাই একটা জিনিস রয়েছে। আর গঙ্গাসাগরের বুকে কপিল মুনির আশ্রম ছাড়া যে এরকম এত মন্দির আছে সেটা কিন্তু ভাবা যায় না। আর আমরা কিন্তু এই মন্দিরগুলো আসতে শুরু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ বড় বাবা রয়েছে, ওরে বাবা বাহ, কত দারুণ লাগছে, দেখতে পাচ্ছ অসাধারণ। এখানে একজন দাদা ছিলেন, উনি বললেন সতেরো বছরের মন্দির প্রায়। এটা হচ্ছে সূর্যদেব, আর এখানে হচ্ছে ছায়াদেবী, মানে বড় বাবার মা আর বাবা। তো এখানটায় কিন্তু দাদা বলে দিলেন, এটা তোমাদের দেখিয়ে দিলাম। অসাধারণ মন্দিরটার কারুকার্য কিন্তু অসাধারণ। আচ্ছা, তিন নম্বর স্পট কিন্তু দেখে নিয়েছি আমরা বড় বাবার মন্দির। এবার কিন্তু দাদা আমাদের চতুর্থ নম্বর স্পট দেখাতে নিয়ে যাচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির।
তো বিশালাক্ষী মায়ের মন্দিরের পাশেই রয়েছে কিন্তু আরেকটা মন্দির, সেটা বাসন্তী মাতা ও সন্তোষী মাতার মন্দির। সামনে গান চলছিল বলে আমি কিন্তু ভয়েসের মাধ্যমে বলে দিচ্ছি। চুয়াত্তর বছর সম্পূর্ণ হলো। আর পয়লা বৈশাখে আসলে কিন্তু এই বাসন্তী মাতার কিন্তু পুজোটা তোমরা কিন্তু দেখতে পারবে। এখানেও ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়। হ্যাঁ, দেখেছো বিগ্রহটা কত দারুণ। এবার চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু তিনশো বছরের বিশালাক্ষী মায়ের মন্দির। সামনে দাদা দেখিয়ে দিল যে এখানে জমিদারের বাড়ি আছে, যেটা ভগ্নপ্রায় হয়ে গেছে। আর মন্দিরের ভেতরে ঢুকতেই কিন্তু চারিদিকে ঢিল দেখতে পাচ্ছি, সবাই মানত করেছে। তো তো অসাধারণ কিন্তু লাগলো, দেখেই মনে হচ্ছে তিনশো বছরেরই মন্দির। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই, ওখানে একজন দিদি আছে, দিদির কাছ থেকে মন্দিরের ইতিহাসটা আমরা কিন্তু জেনে নিই। চলো দেখতে থাকো।
এই হচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির। ওরে বাবা বাবা বাবা, অসাধারণ। এটা পুরনো একটা আদল কিন্তু রয়েছে বাড়ির মধ্যে। আর সূর্যদেব আর চন্দ্রদেব রয়েছে, আর ওরে বুদ্ধদেব রয়েছে, আর নিচে আর মহাদেব রয়েছে, রাধা গোবিন্দ।
চন্দ্রদেব। হ্যাঁ, আর এই যে বুদ্ধদেব, এই যে মহাদেব। মানে ওই যে বংশীধারী সাইডে না, উনি মন্দির তো পুরোনো মন্দিরে কাঠ করে বংশীধারী তিন খণ্ড হয়ে ভেঙে গেছে, যার জন্য দেওয়ালের সাইডে রাখা আছে।
আচ্ছা আচ্ছা
ওই যে দাদাভাই গড়িয়া থেকে এসেছিলেন, উনি বলেছে এই কৃষ্ণ মূর্তি উড়িষ্যা থেকে বানিয়ে এক মাস পরে উনি আবার এখানে আসবে।
আচ্ছা, বাহ বাহ, মা বিশালাক্ষী না
হ্যাঁ, তিনশো বছর আগে সমুদ্রে পাওয়া।
সমুদ্রে পাওয়া। আচ্ছা, এইটার এই মন্দিরের ইতিহাসটা একটু বলতে পারবেন কি আছে?
তিনশো তিনশো বছর আগে, তিনশো বছর আগে জেলেরা সমুদ্রে মাছ ধরতে গেছিল, সেখান থেকে জেলেদের জালে মা বিশালক্ষী আর ওইদিকে হচ্ছে অনন্ত নারায়ণ, এই দুজনা হ্যাঁ সমুদ্র থেকে উঠেছে।
আচ্ছা, আরেক আরেকজন আছে এই যে তিন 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 এই প্রথমে যে,
এই যে দেওয়ালের গায়ে অনন্ত নারায়ণ, এই যে এই দুজনকে পাওয়া গেছে কোষ্ঠী পাথরের মূর্তি তিনশো বছর আগে।
আরে বাবা,
এই যে অনন্ত নারায়ণ, হ্যাঁ মানে এই যে সাগর সমুদ্র না, হ্যাঁ এই সমুদ্রতে জেলেরা মাছ ধরতে গেছিল, জেলেদের জালে মা বিশালক্ষী আর এই যে অনন্ত নারায়ণ এই দুজনে উঠেছে।
কোথায় ও জেলেরা মাছ ধরতে গেছিল এই নদীতে, সমুদ্র থেকে পেয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি জমিদার বাড়ি ছিল?
হ্যাঁ, আগে তিনশো বছর আগে জমিদার ছিলেন এখানে, মাকে পেয়ে জমিদারকে দিয়েছিলেন সেবা করার জন্য, সাধারণ মানুষ তো আর পারবে না, তাই জমিদার যখন আমি মন্দির পরিচালনা করি এবং
হুম, আচ্ছা, আর আপনি এখানে মানে কি সেবা করেন এখানে?
আর জমিদাররা এখানে আর থাকে না নাকি?
না, জমিদাররা থাকে না। এবং জমিদার প্রথমত যেখানে মন্দির করেছিল সেটা সমুদ্রে পড়ে গেছে, তারপর দ্বিতীয়বার এখানে মন্দির হয়েছে।
হুম, আবার হয়েছে এই মন্দিরটা?
হ্যাঁ, দ্বিতীয়বার মন্দির হয়েছে।
আর এখানে মোটামুটি পুজো দিতে গেলে কখন আসতে হবে? আটটা থেকে কটা অবধি থাকছে?
সাড়ে ছটা সাতটা থেকে একটা পর্যন্ত।
একটা পর্যন্ত থাকছে, তারপর মা শয়নে চলে যাচ্ছেন, শয়নে থাকছেন, তারপর আবার বিকাল চার চারটে থেকে হবে।
হ্যাঁ, তারপর আবার হ্যাঁ হ্যাঁ চারটের আগে খোলা হয়ে যায়। দেখো আমরা সব দিন থাকতে পারি না, কারণ আমাদেরও বাড়ি কাজকর্ম আছে।
ও এক একটা সময় দরজা বন্ধও থাকতে পারে।
এবার হ্যাঁ, কারণ যদি মানে খুলে সবসময় থাকতে পারো তাহলে মায়ের ইনকাম হয়।
হুম,
মায়ের এই দ্বার বাক্স থেকে যেটা উপার্জন হয় সেটা দিয়ে মায়ের মন্দির চালানো হয়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দির পরিচালনা করা হয় ওটা রাত।
মানে কারণ এইটা যে জমিদার ছিলেন, এইটা পুরো এরিয়াটা দেখছেন না, পুরো পঁচিশ বিঘা জমি।
ওরে বাবা।
আর এইটা যে ঘর বাড়ি দেখছেন না জমিদারের, কিন্তু জমিদারের যে নায়েব ছিল, নায়েব মারা গেছে, নায়েবের ছেলে বৌমা আছে, উনি সম্পত্তি ঘর বাড়ি দখল করে বসে আছে, কিন্তু মাকে দেখছে না।
হুম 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 হুম। তাহলে এই মায়ের পুরো মন্দির পরিচালনা কি জনগণরা করে, যারা যারা আসে?
জনগণ এই দ্বার বাক্স থেকে এবার আমি একটা কমিটির মাধ্যমে আছি, আমি আজকে আট বছর ধরে মায়ের মন্দির চালাচ্ছি।
আচ্ছা
এই আমি নিজে এই বাক্সটা বানিয়ে এখানে বসিয়েছি এবং এই মেলা চলাকালীন যেন অগ্রহায়ণ মাস, পৌষ মাস, সেটা মেলা হয় তো প্রচুর মানুষ আসে, এই দু মাস ধরে মন্দির খুলে আমাদেরকে বসে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তখন প্রচুর মানুষ আসে। হুম
আমাদের বাড়ির কাজকর্ম নিঃস্বার্থভাবে বসে থেকে এটা মায়ের এটা এইটা যে ইনকাম হয়ে যায় এটা দিয়ে সারা বছর কম বেশি চালাতে হয়, মোটামুটি চলে।
হুম হুম হুম, মোটামুটি চলে। আর রাত্রির বেলা অবধি কটা অবধি তাও দেখতে পারবে? বিকাল যে বলছেন তিনটে সাড়ে তিনটের পর থেকে খুলে যায়, তার রাত অবধি কটা অবধি
হ্যাঁ, রাতে যেমন এই আমাদের আটটা সাড়ে আটটাতে বন্ধ হয়ে যায়।
দেখা যায়? ওরকম ভক্তরা আসতে থাকে, ওই দান যা হচ্ছে সেই দান অনুসারে চালনা করছেন যা করে আপনি, এটাই।
হ্যাঁ, চালানো বলে কি সবাইকে যেখানে টাকা পয়সা বর্তমান দিনে মানুষ সেখানে, কিন্তু এখানে তো আর মায়ের টাকা পয়সা স্থাপিত নেই, ব্যাংক ব্যালেন্স নেই, যার জন্য এখানে কেউ নেই। এবার নিঃস্বার্থভাবে মা আমাকে চেয়েছে, আমাকে সেবা করে যেতে হচ্ছে, মানে সব স্বার্থ ত্যাগ করে মায়ের কাছে পরিচালনা করতে হচ্ছে।
যাক, আপনার ভালো হোক। আর যারা যারা জনগণ আসছেন বলবো, গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে তো সবাই যাচ্ছেন, আপনাদেরকে বলবো যারা যারা এই মানে বিশালাক্ষী মায়ের মন্দিরটা জানেন না, আজকে জেনে গেলেন, যে কোনো টোটোওয়ালাদের দাদাদের কাছে অবশ্যই বলবেন বিশালাক্ষী মায়ের মন্দিরে যাব, অবশ্যই আসবেন, মাকে দর্শন করে যাবেন এবং মায়ের দানপেটিতে কিছু অবশ্যই আপনারা দিয়ে যাবেন, কারণ আপনাদের দানপেটিতে যা দেবেন সেই অনুসারে কিন্তু মন্দিরটা কিন্তু চলবে, সেটা কিন্তু আপনাদের সবারই ওপর, ঠিক আছে?
ওই তো মানে
দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু এসেছে এখানে, ঢিল বেঁধে কিন্তু মানত করে গেছে।
ওটা ভেতরে ভেতরে যা, ভেতরে যা।
মন্দিরের দাদা আমাদের আমাকে দেখালো বিশালাক্ষী মন্দিরের নাম্বার আছে, এটা একটু পারলে রেখে দিও। তো এখানে যদি তোমরা আসো পুজো দেওয়া পুজো পুজো যদি মাকে দিতে চাও তাহলে কিন্তু একবার ফোনে যোগাযোগ করতে, তার নাম্বার দিয়ে দিয়েছে দেয়াল, আর কি বলবো, তোমরা একটা ফোন করে নিতে পারো, অসাধারণ ব্যাপার। দাদা কিন্তু আমাদের নিয়ে এসছে পরবর্তী স্পট, আয়লা স্পট কেন বলছে এটাকে?
আয়লা, এটা আয়লা ঝড় যে হয়েছিল, যে আয়লা আজ থেকে মানে কত আটানব্বই সালে বা দু হাজার একে, ওইটা ঠিক বলতে পারছি না ঠিক, ওই সময় ছিল।
হ্যাঁ, হুম, মানে এই যে সমুদ্র দেখছি সাগরের ওপারে।
এখানে তিন চারটে গ্রাম ছিল, অনেকটা দূর পর্যন্ত ওইদিকে তিন চারটে, হ্যাঁ ওইটা পুরো গ্রাম, হ্যাঁ ওই গ্রাম ছিল। ওইখানে এই যে ঘর বাড়ি সব ভেঙে গেছে, তার মধ্যে কিছু ইট পড়ে আছে, সব তুলে নিয়ে চলে এসছে, গাছের গুড়ি টুড়ি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার জন্য দেখার জন্য অনেকে আসে। আগে তো ভালো দেখা যেত, কারণ এতদিন তো আজকে তো প্রায় দশ বছর বেশি হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, দশ বছর বারো বছর হয়ে গেছে।
হুম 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 হুম।
হ্যাঁ প্রায় দশ বছর মতো হয়েছে, দু হাজার একে না দু হাজার আটে মনে হয়েছিল যে, সেই এতদিন থেকে তো থাকেনি।
হ্যাঁ
তার মধ্যে কিছু এই ইট টিট পড়ে আছে, যে গাছের গুঁড়ি টুড়ি পড়ে আছে, ওইগুলো দেখা যাচ্ছে এখন ওই স্পটটা হয়ে যাচ্ছে। এখন প্রথম প্রথম দেখা যেত ভালো।
আচ্ছা, এই হচ্ছে চলে এসেছি আয়লা বিধ্বস্ত এলাকা, যেটাকে আয়লা স্পট বলছে। এখানেও কিন্তু এখান থেকে সাগরের সিনটা দেখা যায়। আর এখানে নাকি বলছিল দাদা, যেটা বললো যে এখানে বড় গ্রাম ছিল, সেই এলাকাটা আয়লায় বিধ্বস্ত হয়ে গিয়ে জায়গাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তার বেশি দূরে গেলাম না, এই চারিদিকে শুধু সাগরই সাগর, আর কি দেখাবো সেমই জিনিস। তো চলো পরবর্তী স্পটে গিয়ে দেখা হচ্ছে। এই যে আয়লা স্পট দেখে কিন্তু আমরা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ সরু রাস্তা, এখান থেকে আস্তে আস্তে করে নেমে যাব। এবার যাব কিন্তু পরবর্তী মন্দির, যেটা হচ্ছে মনসা মন্দির, হচ্ছে মন্দির। আর এইদিকে আমরা যাচ্ছি, দেখো কত হাঁস, এই ক্যামেরা দেখে সব চেল্লাচ্ছে এখন, ভয় পেয়ে গেছে। আচ্ছা, আয়লা স্পট দেখে কিন্তু ডান দিকে কিন্তু পেলাম কিন্তু রাজহাঁস।
এই রাস্তাটা ইয়ে আসে ভেঙে গেছে, ইয়ে আসে চলে গেছে সব রাস্তা।
ইয়াসে এই রাস্তা চলে গেছে।
হ্যাঁ, এইসব ইট টিটগুলো এগুলো এরকম
বাবা, এই জায়গাটা কিন্তু একটা কষ্টের একটা ইতিহাস বহন করছে।
চলে।
এই হচ্ছে মনসা দেবীর মন্দির, আর এই হচ্ছে মানতের জায়গাটা, এখানটায় মানত করে মায়ের কাছে। দেখো অনেক ঢিল পয়সা বাঁধা রয়েছে, এই জায়গাটা মানত করে। আর এই হচ্ছে মায়ের মন্দিরটা, এই দেখো অসাধারণ কিন্তু প্রত্যেকটা মন্দিরের কিন্তু বাইরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। স্থাপিত কবে হয়েছিল দেখতে পাচ্ছ এখানে তেরোশো সাতষট্টি সাল। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ, বাহ, এত কিছু দেখতে পেয়ে যাবো গঙ্গাসাগরে এসে ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ হাঁস রাখা রয়েছে, হাঁস রাখা রয়েছে, আর ওই জন্য কিন্তু হাঁসের কিন্তু অনেকে মানত পূর্ণ হলে হাঁস দিয়ে যায়। পরবর্তী স্পট চলে এসেছি মনসা দেবীর মন্দিরের পরেই চলে এসেছি রামকৃষ্ণ মিশন। কলকাতার গোল পার্কের রামকৃষ্ণ মিশন যেরকম দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে মিশনের চারিপাশের জায়গাটা, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, অসাধারণ কিন্তু পরিবেশ রামকৃষ্ণ মিশন। তো এই জায়গাটা আসলে কিন্তু তোমাদের দারুণ একটা সময় কাটবে, ভালো লাগবে, অসাধারণ। ভেতরটায় যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে কথা বলছি, বিভিন্ন দেবতা রয়েছে তাদের ছবি এবং মহারাজাদের ছবি, কিন্তু মহারাজদের ছবি এখানে দেওয়া, দেখতে পাচ্ছ অসাধারণ। মিশনে যেরকম টাইম সেই অনুসারে পুজো হয়। আর এই হচ্ছে মা সারদা রয়েছে, আর স্বামী বিবেকানন্দ রয়েছে, আর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। যে কিন্তু মঠের ভেতরে দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে। আর এইখানটা দেখতে পাচ্ছ সব ঘাসগুলোকে প্লেন করা হচ্ছে, অসাধারণ কিন্তু। মোটামুটি অফিস ঘর থেকে একটু একটা স্লিপ পেলাম, তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ একটা মেল আইডি দেখতে পাচ্ছ এখানটায়। তো এই মেল আইডিতে তোমরা যদি মেল করো, মেল করে তোমাদের ডিটেলস জানাবে যেখানে থাকতে চাই বা কিছু, সেই ফোন নাম্বার বা এইসব অ্যাটাচ করলে তোমাদের কাছে একটা কনফার্মেশন মেসেজ আসবে। সেইটা থেকে যদি ওরা কনফার্ম করে তাহলে কিন্তু এখানটায় তোমরা কিন্তু মানে থাকতে পারবে। তো যাই হোক, এখানটায় আস্তে আস্তে ঢুকছি। নাগ সরোবর বলছে, এখানে কিন্তু বাসুকী নাগের একটা ভালো মন্দির রয়েছে এবং কৃষ্ণের কালীয় দমনের একটা কাহিনী এখানে কিন্তু সরোবরের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রী শ্রী সাগরেশ্বর মহাদেব। তো এখানে দেখতে পাচ্ছ নন্দী মহারাজ রয়েছে এখানে। এখানে মনে হচ্ছে হোমের হয় মনে হচ্ছে না কি হয় বোঝা যাচ্ছে না। এখানে শিবলিঙ্গ রয়েছে, নন্দী মহারাজ রয়েছে এখানটায়। আর হচ্ছে সরোবর, ওই জন্য নাগ সরোবর নাম দিয়ে। আচ্ছা, এই হচ্ছে সামনের সাইড থেকে, এখান থেকে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে। এই রয়েছে সোজা জায়গা থেকে আমি দেখছি এখানে অনেকগুলো ফুল রয়েছে, এই সরোবর রয়েছে, দুপারে সিঁড়ির জায়গা করা আছে। এই জায়গা থেকে কিন্তু স্পটটা সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণের পুরো সামনের ফ্রন্ট সাইড থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা আসলে সামনে দেখতে পারবে, অসাধারণ ব্যাপার। আর এই সামনেই রয়েছে কিন্তু নাগেশ্বর মন্দির বা বাসুকী নাগের মন্দিরটা। এই হচ্ছে খুব সুন্দর করে কিন্তু দেখো কি সুন্দর ডিজাইন করেছে এই জায়গাটা, শৌচালয়েরও ব্যবস্থা করা হয়েছে। তো চলো মূল মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর বাঁ সাইড থেকে তোমাদের দেখানো শুরু করি। বাবা, সিদ্ধিদাতা শ্রী গণেশ, দেখো দেখেছো বাসুকী নাগের মন্দির বলছে, কিন্তু ওখানে দেখতে পাচ্ছ অনেকগুলোই ঠাকুর আছে, পরপর তোমাদের দেখাচ্ছি। এটা দেখলে বাঁ সাইড থেকে প্রথম দেখালাম, আর দ্বিতীয় রয়েছে ভগবান শ্রী বিষ্ণু আর যোগমায়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে। যতটা তোমাদের দেখা যাচ্ছে এখানে কিন্তু তালা মারা রয়েছে, যতটা তোমাদের দেখাতে পাচ্ছি। আচ্ছা, লেখা রয়েছে দেখতে পাচ্ছ এখানে বিশালাক্ষী ঠাকুর লেখা আছে। বিশালাক্ষী মায়ের মন্দির কিন্তু একটু আগে দেখে এসেছিলাম। এই ঠাকুরগুলো কিন্তু আমরা এখানে সচরাচর কলকাতা এরিয়া এরকম নামের ঠাকুরগুলো আমরা দেখতেও পাই না সেরকম মন্দিরে। গঙ্গা ঠাকুর দেখতে পাচ্ছ লেখা রয়েছে এখানে গঙ্গা ঠাকুর, শ্রী গঙ্গা মাতা দেখতে পাচ্ছ এখানটায়, অসাধারণ লাগছে কিন্তু। নাগ সরোবরে সেটা হচ্ছে আমাদের বাসুকী নাগ, তাকে দেখাবো। বাসুকী নাগের মন্দির কোথায় আছে আমার জানা নেই, এখানে আমি তো কোনোদিন দেখিনি। এখানে দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। এটাই কিন্তু শেষ চমক, কিন্তু মন্দিরে কিন্তু মেন কিন্তু চমক। এই দেখো এখানে দেখতে পাচ্ছ উৎপলা লেখা রয়েছে, সবার সব কিছু নাম লেখা রয়েছে, নাগরাজ বাসুকী দেব, এই যে মেন মাঝখানে এখানে উৎপলা দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই দেখো লাইট জ্বলে গেছে, লাইট জ্বলে কিন্তু দারুণ লাগছে দেখতে পাচ্ছ ওই জায়গাটা। তো পুরোটা ঘুরে দেখিয়ে দিলাম মোটামুটি। আর এই আমরা কিন্তু বেরোতে যাচ্ছি। প্রথমে যখন ঢুকছিলাম তখন খেয়াল পড়েনি, এখানে দেখো কত সুন্দর লাগছে, দারুণ। বাবু বাবুকে যদি দেখতে পাও ওকে কিন্তু বিস্কুট খাওয়াতে হবে তোমাদের, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমি এখান থেকে একটা কেটে নিচ্ছি, তোমরা আসলে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু দান করতে পারো, তাহলে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য যতটা সুবিধা হয় তোমাদের। তা আমাদের নাগেশ্বর মন্দিরের পরে যে মন্দিরটা সেটা হচ্ছে গোষ্ঠগোপাল মন্দির, যেটা বলছেন দাদা। আর এই মন্দিরের স্ট্রাকচারাল ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে মেন গেট।
তো বন্ধুরা, মন্দিরের সামনে গান চলছিল বলে সব ভয়েসের মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি। তো এটাই আমাদের শেষ স্পট, নবম স্পট, আর ঘুরছি না। তো এছাড়াও কিন্তু গঙ্গাসাগরে অনেকগুলো স্পট আছে, সেটা তোমরা কিন্তু ঘুরে দেখতে পারো। আমরা একদিনে যা ঘুরেছি এটা অনেক, একদিনেও তোমরা এই কটা স্পট ঘুরেও তোমাদের কিন্তু ভালোই আনন্দ হবে। তো মন্দিরের দেয়ালে দেয়ালে মহাভারতের কাহিনী বর্ণিত করা রয়েছে। মন্দিরের স্ট্রাকচারাল ডিজাইন ভালো, ভেতরে টেরাকোটার কাজটা দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে কিন্তু। আর মন্দিরের বাঁদিকে ডান দিকে অনেকগুলো ঠাকুর আছে, কিন্তু মেন যেটা আকর্ষণ চন্দনেশ্বর মহাদেবজিউর এই শিবলিঙ্গটা। তো দেখতে পাচ্ছ শিবলিঙ্গ। এছাড়াও কিন্তু মন্দিরের বাঁদিকে অনেকগুলো ঠাকুর আছে, পজ করে নিয়ে দেখতে পারো। মন্দিরের মূল অনুষ্ঠানগুলো কী কী আছে পারলে পজ করে দেখতে পারো। ডান দিকের কিছু বিগ্রহগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো মন্দিরটা। তো চলো বাইরে গিয়ে কিছু কথাবার্তা বলে নিচ্ছি।
দাদা কিন্তু আমাদেরকে ভালোই ঘোরালো, দাদা ধন্যবাদ। তো আমাদেরকে কিন্তু দাদা নামিয়ে দিয়েছে কি ছয়ের ঘেরি, ছয় ছয়ের ঘেরি মোড়ে নামিয়েছে। এখান থেকে ম্যাজিক গাড়ি বা টুকটুক ধরে কিন্তু কোনো কিছু ধরে তোমরা কিন্তু একেবারে কিন্তু কচুবেড়িয়া ঘাটের সামনে কিন্তু পৌঁছে যাবে। তাই বেরিয়া ঘাটের সামনে পৌঁছে যাবো আমরা।
হ্যাঁ, ঘাটে ছেড়ে দেবে, তো ছেড়ে দেবে, যে কোনো গাড়ি ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তো এইটার থেকে এখান থেকে মোড়ে নামিয়ে দিলে এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। যে আমরা কি হচ্ছে না হচ্ছে তোমাদের জানাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যদি আমাদের মতো ঘোরো তাহলে ছয়ের ঘেরিতে নেমে কিন্তু ম্যাজিক গাড়ি ধরে আসতে হবে, আর যদি তোমাদের নিজেদের চাট মতো ঘোরো তাহলে কিন্তু যেরকম ম্যাজিক গাড়ি ধরে কচুবেড়িয়া ঘাটে চলে আসবে।
এখান থেকে কিন্তু আবার যেরকম টিকিট কেটেছিলাম সেরকম কিন্তু আবার টিকিট কাটতে হবে, কিন্তু এরকম হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ আমরা সাড়ে ছটায় যাচ্ছি, তোমার যদি দেরি হয় তো সাতটা পনেরো আছে, লাস্ট আটটাতে আছে। যদি দিনের দিনে ফিরতে চাও তাহলে কিন্তু এই টাইমে চলে যেতে পারবে বাড়ি। এ দেখো ন টাকা আবার টিকিট কেটে নিলাম, এটা না হলে আবার সাতটা পনেরো আবার আটটার সময় কিন্তু ভেসেল ছিল। এগুলো কিন্তু খেয়াল রেখো তোমরা আসলে। এরকম আমাদের একটু লাক ভালো বলে সব কিছু দুমদাম পেয়ে যাচ্ছি, তোমাদের কি হবে সেটা জানি না। টাইম মেপে মেপে কিন্তু তোমরা যেও, সব ইনফরমেশান তোমাদের দিয়ে রেখেছি, সেই বুঝে কিন্তু সেই বুঝে তোমরা ঘুরবে, লঞ্চ ধরবে, সব কিছু টাইমে টাইমে কিন্তু তোমরা করলে কিন্তু দিনের দিন ফিরে যেতে পারবে। চলো এবার এখান থেকে আমরা কিন্তু একেবারে যাব লর্ড নাম্বার এইট ঘাটের সামনে। কিন্তু কচুবেড়িয়া ঘাট থেকে আবার কিন্তু লর্ড নাম্বার এইট ঘাটের সামনে চলে এলাম। সকালবেলাটা একটু টাইম বেশি নিয়ে ফেলেছিল, বাট এখন মোটামুটি আটত্রিশ মিনিট ধরে রাখো, কাছাকাছি চল্লিশ মিনিটে কিন্তু নামিয়ে দিল পুরোপুরি কচুবেড়িয়া ঘাট থেকে একদম লট নাম্বার এইট ঘাটের কাছে। টিকিট কাউন্টার থেকে এদিকে বলছে টোটো নেই, তার মানে আবার এদিকে ঘুরতে হচ্ছে। যাই হোক যেদিকে হোক এদিকে এসে টোটোটা খুঁজবে কাকদ্বীপ স্টেশন যাওয়ার জন্য, সেই বুঝে চলে যাবে। এই গলি থেকে পুরোপুরি সোজা এলাম, এখানটায় দেখতে পাচ্ছ টোটো আছে অনেকগুলো, এখান থেকে সেই একই কুড়ি টাকা ভাড়াতে কাকদ্বীপ স্টেশনে কিন্তু নামিয়ে দেবে। আচ্ছা মোটামুটি কিন্তু আমরা কাকদ্বীপ স্টেশন থেকে কিন্তু ট্রেনে উঠে গেছি। এদের কাছ থেকে শুনিনি কেন এর আগে নেমে যাবে। তো তোমাদের কেমন লাগলো সারাটা দিন যে ঘোরাফেরা হলো?
আমাদের সারাদিন এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে, বিভিন্ন জায়গায় ঘোরা, বিভিন্ন তীর্থস্থানে, বিভিন্ন মন্দিরে ঘোরা, ঠিক আছে। তারপর তার মধ্যে সবচেয়ে বড় আরো অ্যাডভেঞ্চার লাগলো আমাদের আসার সময়টা, এটা কিন্তু একটা মানে স্মরণীয় জিনিস ছিল, আনএক্সপেক্টেড পুরো।
হ্যাঁ আনএক্সপেক্টেড, পুরো টাইমে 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 প্রত্যেকটা পেয়ে গেছে।
টাইমে টাইমে এসে আমরা ভাবতে পারিনি যে আমরা ট্রেনটা পেয়ে যাবো।
আজকের একদিনে গঙ্গাসাগরের ট্যুর, gangasagar সমেত হচ্ছে সাইট সিনগুলো কিন্তু কিরকম লাগলো?
অসাম অসাম, প্রত্যেকটা দাম লাগে, প্রত্যেকটা মন্দির প্রত্যেকটা
দারুণ লেগেছে। হ্যাঁ বাহ, তাহলে ভালোই হলো। তাহলে তাহলে কি কি বলা যায়, এক মানে বারবার মানে প্রত্যেকটা তীর্থ বারবার, আর gangasagar কি একবার নাকি অনেকবার?
gangasagar বারবার বারবার।
অনেকবার অনেকবার বারবার। ঠিক আছে, আমারটা আমি পরে বলছি, চলো।
Two hours later.
আচ্ছা মোটামুটি কিন্তু এখন আমি ঢাকুরিয়া ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, ঢাকুরিয়া স্টেশনে নেমেছি। ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় কিন্তু আমি বাড়ির কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর আজকের যে গন্তব্যস্থল মানে gangasagar, একই দিনে কিন্তু করে ফেললাম।
আর সব তীর্থ বারবার, gangasagar নাকি একবার, কিন্তু না, আজকে কিন্তু বাসুদা আর কিন্তু আশিসও গেছিল আমার সাথে, তারাও বলে দিল বারবার। আর অবশ্যই কিন্তু আজকে একদিনে কিন্তু করে দেখিয়ে দিলাম, গঙ্গাসাগরে গিয়ে গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রম দেখালাম এবং gangasagar দেখালাম, খাওয়া দাওয়া করলাম ফার্স্ট পার্টে। সেকেন্ড পার্ট যেটা এখন দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু গঙ্গাসাগরের সাইট সিন কিন্তু দাদা ঘুরিয়ে দিয়েছিল। দাদার ফোন নাম্বার দিতে পারলাম না, তার কারণ দাদা বললো ফোন নাম্বার নিয়েও কোনো লাভ নেই, তার কারণ ওখানকার ইউনিয়ন অনুসারেই কিন্তু মানে টোটো চলে, তাই জন্যই কিন্তু দাদা যে স্পটগুলো ঘোরালো, দাদাকে আলাদা করে কোনো ব্যাপার নেই, ওই রকম স্পটগুলো যেগুলো আমি তোমাদেরকে আজকে ঘোরালাম মিক্স করে ঘুরিয়েছি। দাদা বললো গঙ্গাসাগরের ভেতরে যে স্পটগুলো আছে ওটা আলাদা, গঙ্গাসাগরের বাইরে আলাদা, আমরা একটু মিক্স আপ করে ঘুরেছিলাম। স্পটগুলো ঘুরতে চাও যেগুলো আমরা আজকে ঘুরলাম, সেগুলো একটা জায়গায় লিস্ট ডাউন করে নিতে পারো, একটা নোট ডাউন করে নিতে পারো ওই জায়গাগুলো, যদি ওইগুলোই তোমরা ঘুরতে চাও তাহলে ওইগুলো তোমরা গঙ্গাসাগরে গেলে একই দিনে একদম যেরকম আমি ভোর ভোর গেছি, যদি একই দিনে ফিরে আসতে চাও তাহলে ভোর ভোর পাঁচটা কুড়ির ট্রেনটা ধরে কিন্তু যেরকমভাবে আমরা ঘুরলাম কাকদ্বীপ হয়ে যেভাবে গেলাম ঘুরলাম এবং একই দিনে ফিরে চলে এলাম, সেইভাবে করতে পারো, বা একটা দিন থেকে তোমরা কিন্তু সমস্ত স্পট ঘুরে আসতে পারো। কাকদ্বীপ হয়ে যাওয়াটা যেটা অসুবিধা লাগছিল সেটা কোনো অনেক সুবিধা আছে, কাকদ্বীপ হয়ে gangasagar যাওয়া কোনো অসুবিধা হবে না। তা টাইমিংগুলো আছে যেটা, সেটাকেও দিয়ে দিয়েছি, সেই টাইম দেখে দেখে তোমরা যেতে পারো। এছাড়া gangasagar অ্যাপ আছে, ওই gangasagar অ্যাপ্লিকেশান ডাউনলোড করে কিন্তু তোমরা মানে ভেসেলের টাইমিং আর নামখানা ট্রেনগুলোর টাইমিং সব দেখে আরামসে কিন্তু আসতে পারবে ওই অ্যাপ্লিকেশানের দ্বারা, সেটা ওনারাই বললো, তো সেটাও তোমাদের বলে দিলাম। তো যাই হোক, gangasagar যখনই আসো আমার ভিডিও দেখে যাও, কি যখনই যাও, বারো মাসে যখনই যাও কোনো অসুবিধা হবে না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারই বার। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে অবশ্যই, কিন্তু খেতে গেলে কিন্তু travel and food hunger channel দেখতে হবে অবশ্যই। কিন্তু যারা যারা gangasagar গেছো তারা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছে গঙ্গাসাগরে। আর যারা যারা যাওনি একটিবার যাও, কোনো অসুবিধা হবে না, আরামসে ঘুরে কিন্তু একদিনেই চলে আসতে পারবে। রে আর একদিন থাকলে অসুবিধা নেই, একটু রেস্ট পাবে শরীর, আর কিছুই না, ঠিক আছে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কি ভিডিও নিয়ে ব্যাক করি। আপাতত টাটা জানালাম আর হর হর গঙ্গে বলে ভিডিওটা এন্ড করলাম। চলো।